বন্ধুরা, একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের আপনাদের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো, যা সবাই বাসায় করেন, প্রায় করে থাকেন। আমি ব্যাচেলর মানুষ, তো আমি একটা আজকের নতুন রেসিপি দেখাবো আপনাদের। তো শুরু করা যাক। পেঁয়াজ নিলাম দুই টুকরো, দুই পিস টমেটো, এক পিস আলু, এগুলো এখন কুটিয়ে নিব। আমি পটেটো কুটে নিলাম, টুকরো করে নিলাম, পেঁয়াজ টুকরা করে নিলাম ছোটো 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 করে, টমেটো কুটিয়ে নিলাম। আমি নুডলস দিয়ে দিলাম। যেহেতু আমি বাসায় একা, অল্প তৈরি করব, একজনের পরিমাণ। বন্ধুরা, কাঁচামরিচ কুটে নিতেছি। নুডলসের সাথে আলুও দিয়ে দেব। আলুও সেদ্ধ হতে থাক। ছোট এক টুকরো আলু দিয়েছি। চলো এবার নুডলস রেন দেখাই, চলো এবার নুডলস রেন দেখাই। ঘরেতে বউ নাই, আমার চিন্তা নাই, চলো এবার নুডলস রেন দেখাই। চলো এবার নুডলস রেন দেখাই। সেদ্ধ হয়ে গেল আবার নুডলস। নুডলস রেডি হয়ে যাবে এখনই। সর্ষে তেল দিয়ে দিলাম, যেহেতু আমি সর্ষে খাই। নতুন জিনিস দেখাবো, চিংড়ি মাছ। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ কুটে রেখেছি। এখন চিংড়ি মাছগুলো আগেই পরিষ্কার করে রেখেছি। গরম তেলের উপর ছেড়ে দেবো। আদা রসুন বাটা আগেই আমার ছিল, তাই আমি একটু দিয়ে দিলাম। এটা হলো বন্ধুরা এলাইচের গুঁড়া, লবঙ্গের গুঁড়া অল্প একটু দিলাম। এটা হলো জিরা ফাঁকি।
মরিচের গুঁড়া অল্প পরিমাণ। দেখেন আমি 4-5 আইটেমের মশলা দিলাম, এগুলো আপনারা দিয়ে নেবেন। আর সস আছে, সস অনেক পরে, সস দিব অনেক পরে। মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছ পাকিয়ে নিতেছি। এবার আমি দিয়ে দিব অনিয়ন, চিলি, গ্রিন চিলি, তেল এককাল কমাইছে আর একটু দিয়ে দিলাম। সবটিতে লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে কিন্তু মজা লাগবে না, লবণ দেবেন আগে। বন্ধুরা রেডি হয়ে গেল। এখন আমি নুডলস দিয়ে দেব। যাদের স্বামীরা বিদেশ থাকে তাদের স্বামীরা কেমনে রান্ধে, সত্যি করে বল না সখী গো এরকম রান্ধে। একটু সস দিয়ে দিই, একটু সস দিয়া লাড়া সাড়া দিতে। রেডি হইয়া গেল আমার নুডলস। টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাসায় একা তাই রান্না করলাম। ট্রাই করবেন, বেচারার জীবনে সবাই কষ্ট করবে এটা তো কথা না, টুকটাক সবাই রান্না করবেন।